বন্ধুরা, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা রক্ত পরীক্ষা নিয়ে কথা বলবো, যার নাম CBC টেস্ট, মানে কমপ্লিট ব্লাড কাউন্ট। এই একটা টেস্ট থেকেই শরীরের অনেক সমস্যা ধরা পড়ে। Number 1, haemoglobin. CBC রিপোর্টে প্রথমেই থাকে হিমোগ্লোবিন। হিমোগ্লোবিন আমাদের শরীরে অক্সিজেন বহন করে। যদি হিমোগ্লোবিন কম থাকে, তাহলে বুঝতে হবে রক্তস্বল্পতা বা অ্যানিমিয়া আছে। নাম্বার 2, আরবিসি, লোহিত রক্তকণিকা। এরপর আসে আরবিসি কাউন্ট। আরবিসি কম হলে রক্তস্বল্পতা বোঝায়, আর বেশি হলে শরীরে পানি কম থাকা বা অন্য সমস্যা হতে পারে। নাম্বার 3, ডাব্লিউবিসি, শ্বেত রক্তকণিকা। ডাব্লিউবিসি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতার সাথে জড়িত। ডাব্লিউবিসি বেশি মানে শরীরে ইনফেকশন বা প্রদাহ হতে পারে, এমনকি অনেক সময় 1 লাখেরও ওপরে হলে ব্লাড ক্যান্সারও ডায়াগনসিস করা হয়। ডাব্লিউবিসি কম মানে ইমিউনিটি কম। 4, ডিফারেন্সিয়াল কাউন্ট, ডিসি। এখানে পাঁচ ধরনের সাদা রক্তকণিকা থাকে: Neutrophil, bacterial infection; lymphocyte, viral infection; eosinophil, allergy বা কৃমি; মনোসাইট, পুরনো বা দীর্ঘদিনের ইনফেকশন; বেসোফিল, খুবই বিরল অ্যালার্জি সমস্যা। 5, platelet count. Platelet রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। কম হলে রক্তক্ষরণ হতে পারে, বেশি হলে রক্ত জমাট বাঁধার ঝুঁকি থাকে। ডেঙ্গু জ্বরে প্লেটলেট কমে যায়। 6, আরবিসি ইন্ডিসেস। এগুলো হল এমসিভি, এমসিএইচ, এমসিএইচসি। সহজ ভাষায় বললে, এগুলো দেখে ডাক্তার বুঝতে পারেন অ্যানিমিয়া কোন ধরনের। 7, হেমাটোক্রিট বা পিসিভি। এটা বলে দেয় রক্তে লোহিত কণিকার পরিমাণ কত শতাংশ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর কোনো রিপোর্ট বুঝতে চাইলে কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।